আজ থেকে তিন মাস আগে কোটা আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা সরকারের উৎখাত হয়। সাধারণ মানুষের ভাষায় আন্দোলন চলাকালীন সময়ে সারা দেশের আন্দোলনকারীদের নেতৃত্বে ছিল এই সমন্বয়করা। অথচ তাদের ব্যানারকে সামনে রেখে বিএনপি জামাত সহ অন্যান্য দলগুলো নিজেদের স্বার্থ হাসিল করে সামগ্রিক চিন্তা না করে নিজেদের দল ও চেতনা নিয়ে এখন সবাই ব্যস্ত। অনেকেরই দ্বিমত থাকতে পারে, কিন্তু আজ থেকে তিন মাস আগের সময় আর আজকের সময়ের ব্যাপক পার্থক্যই বলে দেয় সমন্বয়কদের ব্যবহার করে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে। রাজনৈতিক বিভিন্ন সমীকরণে সমন্বয়করা নিজেদের থেকে নিজেরা আলাদা হয়ে যাচ্ছে, সাধারণ ও অরাজনৈতিক ছাত্রদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এছাড়া দেশব্যাপী অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি পেয়েছে এবং কিছু সমন্বয়কের সব জায়গায় অযাচিত হস্তক্ষেপ। সব মিলিয়ে সাধারণ শিক্ষার্থীদের এরকম ডিভাইড অ্যান্ড পলিসির পেরেক সূক্ষ্মভাবে ঢুকিয়ে দেওয়া হবে তা কেউ কখনো কল্পনাও করেনি। সমন্বয়করা এখন নিজেরাও হয়তো কনফিউশনে আছে, কারণ তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তায় তাদের বিভেদ স্পষ্ট হয়ে উঠছে। এরকম অবস্থা চলতে থাকলে বিএনপি জামাতের খুব বেশি ক্ষতি হবে না, মাঝখান থেকে সমন্বয়কদের বিপদ অনিবার্য হয়ে দাঁড়াবে। কারণ বিএনপি জামাত এরা সংগঠিত দল এবং পুরনো সংগঠন। বৈষম্য বিরোধীরা যদি নিজেদেরকে গোছানোর আগেই নিজেদের ভেতর ভেদাভেদ তৈরি করে ফেলে, সেটা তাদের ভবিষ্যতের জন্যই বিপজ্জনক হয়ে উঠবে। তাদের খুব হিসাব করে পথ আগানো উচিত, কারণ পদে পদে বিভিন্ন দিক দিয়ে বিপদ আসবে। আর এসব বিপদ মোকাবেলা করা এই অন্তর্বর্তী সরকার এবং সমন্বয়ক একার পক্ষে খুবই অসম্ভব, যদি না সবার ভিতর ঐক্যমত থাকে।